সিপিআইএমের দলীয় কার্যালয় ভেঙে দুর্গামণ্ডপ তৈরির চেষ্টা ভাটপাড়ায়, জগদ্দল থানার দ্বারস্থ সিপিআইএম নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shyamnagar Atpur Surpara এলাকায় থাকা সিপিআইএমের কার্যালয় ভেঙে স্থানীয় সুরপাড়া যুবকবৃন্দ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে দুর্গামণ্ডপ তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। সেই মতো রবিবার সকাল থেকে সিপিআইএমের দলীয় কার্যালয়টি ভাঙার কাজ শুরু করা হয়। ঘটনার খবর পেয়ে স্থানীয় সিপিআইএম নেতৃত্ব জগদ্দল থানার দ্বারস্থ হন। বিষয়টি নিয়ে এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে সিপিআইএম কার্যালয়টি ভাঙার কাজ বন্ধ করে দেন এবং পুজো কমিটির সদস্যদের জগদ্দল থানায় ডেকে পাঠানো হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে সিপিআইএমের দলীয় কার্যালয়টি বন্ধ রয়েছে, যে কারণে তারা এলাকাগতভাবে দুর্গা মণ্ডপ করতে চাইছেন সেই জায়গাতে।
যে মণ্ডপের জন্য কাজ চলছিল, তারপরে পুলিশ বাধা দেয় কেন? আর সিপিএম এখানে আসে আবার কথা বলে কেন?
সিপিএম এটা একটা ফলস দলিল বানিয়েছিল। আজ থেকে আমরা তখন খুবই ছোট, এর কোনো পর্চা নেই, ট্যাক্স নেই, মিউটেশন নেই, তাহলে তো সিপিএমের হয় না। কাকে দিয়ে দলিল করিয়েছিল? হয়তো দলিল আমি বলুন না, এই পাড়ার দলিল লিখিয়ে নেবো, মৌরি লেখে দলিল, দলিল তো সরকার দেয় না।
না না, ঘটনা হচ্ছে এতদিন তো এটা পার্টি অফিস ছিল সিপিএম,
না, পার্টি অফিসই ছিল না। এই তো সুরপাড়া যুবকবৃন্দ দুর্গা পূজা কমিটির কাজ হতো এখানে।
না তার আগে, তার আগে ছিল।
তার আগে ভবিষ্যতে আমরা তখন ছোট, আমরা কিছুই জানি না কবে হয়েছে জানি না, কিন্তু আমাদের দুর্গা পুজোর কাজই হতো এখানে, খিচুড়ি রান্না হতো, ভোগের রান্না হতো, পুজোটা ওখানটা হতো, ওই যে ইয়েটা। কিন্তু রাস্তা এতটাই জাম হয়ে যাচ্ছে যে পুজোর জন্যে যে খুবই কষ্ট হচ্ছে সাইকেল ইয়ের জন্যে। তা আমরা এটাকে অনেক দিন ধরে পরিকল্পনা ছিল, যখন এখানটা পুজোরই কাজ করি তাহলে আমাদের পুজোর কাজও হয়ে যাবে, মণ্ডপটাও হয়ে যাবে। তা আমরা কি করলাম, লোকাল কাউন্সিলরকে আমরা জানালাম, পিনাকি দাস।
কি নাম লোক কাউন্সিলর? হুম,
তার লোকাল কাউন্সিলরকে আমরা অনেক দিন ধরে জানিয়ে আসছি। জানানোর পর উনি আমাদের আমরা বললো যে ঠিক আছে, তোমরা যখন পুজো করছোই, রাস্তাটা এরকমভাবে গার্ডও তো হচ্ছে, তাহলে একটা কাজ করো, এই জায়গাটা তোমরা মণ্ডপ বানিয়ে নাও।
তাই তাই।
আমরা পাড়ার দুশো ঘরে সই করানো আছে, আমাদের দুশো ঘরে সই করানো আছে, প্লাস আমাদের সাতাশ বছরের পুজো হচ্ছে, কাগজপত্র আছে, ঠিক আছে, পাড়ার লোকের আমাদের পুরো সমর্থন আছে যাতে আমাদের এখানে মণ্ডপটা হয়। বাস এর জন্য কি করেছে ওরা, এখন ওদের কোনো কাজ নেই, এইসব করে বেড়াচ্ছে, লোক এনে পুলিশ এনে ইয়ে করাচ্ছে, ভয় দেখাচ্ছে।
কার করছে?
এ কিছু সিপিএমের পুরনো কিছু দুজন লোক, দুজন লোক নেই, শূন্য, এখন দুজন আছে।
আপনার আপনার পেছনে যেটা ইলেকট্রিক আছে এটা কার?
হ্যাঁ, এটা পাশের বাড়ি, পাশের বাড়ি, এর কোনো ইলেকট্রিক ফিলেকট্রিক কিছু
ইলেকট্রিক এটা
আপনার নাম
নেই।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম নেতৃত্ব জানান, তারা বিষয়টি নিয়ে জগদ্দল থানার দ্বারস্থ হয়েছেন এবং পুলিশ প্রশাসন বিষয়টি খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন।
ছিল সেটা ভাঙা, কারা ভাঙলো?
এটা পাড়ার কিছু লোক, পাড়ার কিছু মানুষ, সুরপাড়ায় পার্টি অফিসটা ছিল, উনিশ নম্বর ওয়ার্ড পার্টি অফিস।
একটু নিচে করো।
দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে আমাদের বামপন্থী জামানায় কাউন্সিলররাও বসতেন ওই পার্টি অফিসে, সকলেই জানে পাড়ার লোকেরা।
কত কত সাল থেকে এটা বসতেন?
পাড়ার আমরা তো বসতাম আপনার তা দলিল করেছি আমরা হচ্ছে সাতাশি সালে, তারপর থেকেই ওখানে হচ্ছে আমরা ওখান থেকে কিনে নিয়ে এই দলিলটা কিন্তু করেছি, জায়গা কিনে নিয়ে এই দলিল করা হয়েছে। এখন আমরা আজকে জানতে পারি যে পার্টি অফিসটা ভেঙে ওখানে একটা নাকি দুর্গা মন্দির হবে, একটা দুর্গাপুজো হয়, দুর্গা মন্দির হবে। তো আমাদের পার্টি অফিসে নিশ্চয়ই আমরা নিজের সম্পত্তিতে কেউ দুর্গা মন্দির করতে দেওয়া উচিত না। আমরা এই হিসেবে থানাতে একটা অভিযোগপত্র দিয়েছি, আমাদের এরিয়া কমিটির সম্পাদক করে গেছেন।
কারা ভাঙতে এই পারমিশনটা দিল?
ভাঙতে পারমিশন দিল, দেখুন পাড়ার লোকেরা বলল ওরা একটা কতজনের সই সাবুত করে লোকাল মাস পিটিশন করে লোকাল কাউন্সিলরের কাছে জমা দিয়েছে। এই তৃণমূলের কাউন্সিলর তো বটেই, আমাদের আতপুরে তিনটে ওয়ার্ডই তৃণমূলের, তৃণমূলের কাউন্সিলরের কাছে জমা দিয়েছে।
তৃণমূলের কাউন্সিলর। হুম।
তারপরে তার অনুমতিতে নাকি এসব হচ্ছে মন্দির টন্দির। তো আমরা চাইছি না ওখানে আমাদের এই মন্দির হোক, পার্টি অফিসটা থাকুক। পার্টি অফিস থেকে ওরা পার্টি অফিসের কাজই করছিলো যেটা সেটা করুক, কিন্তু আমাদের পার্টি অফিস নিয়ে ওরা মন্দির করবে এটা তো আমরা নিশ্চয়ই কেউ মানতে পারি না। না, যে কোনো পার্টির লোকেরাই পার্টি অফিস ভেঙে মন্দির কেন হবে? এখানে যদি ওরা, আমরা লিখিত দলিল আপনাদের কাছে জানালাম, না কিচ্ছু জানাইনি।
আপনাদের কাছে কোনো লিখিত বা এমনি মৌখিক জানিয়েছে? না না, ওরা কোনো জানিয়েছিল কি?
আমরা আজ সকালবেলা হঠাৎ খবর পেয়েই আমরা সকালবেলায়, আমি একজন মহিলা হয়ে নিজের ঘরের রান্না ছেড়েই এসেছি, থানার কাছে দ্বারস্থ হলাম যাতে আমাদের এই সমাধান হয়, যাতে অন্তত ওখানে মন্দির আর না হয়, পার্টি অফিসই থাকবে, অফিসই থাকবে। কিন্তু সেটার জন্যই ওখানকার লোকেদের অনেক মানে বক্তব্য।
আপনারা কি এখন থানা দ্বারস্থ হয়েছেন তার জন্য?
থানা ডেকেছে, পুলিশের পুলিশ গিয়েছিল এলাকায়, পুলিশ কাজ বন্ধ করে দিয়ে এসছে আপাতত, বলেছে থানায় ডাকা হয়েছে ওই যে যারা পুজো করে পুজো কমিটিকে।
পুলিশ এখানে গেছিল?
আর আমাদেরও আমরা পাঁচ ছজন এসছি, আমরা বলবো আমাদের বক্তব্য।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা পার্টি অফিসই থাকবে, আমাদের সিপিআইএম পার্টি অফিস ছিল ওটা।
কার পার্টি অফিস থাকবে? ওরা বলতে ভুয়ো দলিল বানিয়েছেন আপনারা, ওরা বলছে, আরোপ লাগাচ্ছে তাদের।
ওরা ভুয়ো বললে তো হবে না দাদা, আমরা তো অরিজিনাল নিয়ে এসছি, অরিজিনাল নিয়ে থানাতে আমরা জমাও দিয়েছি, সব পিটিশনও আমরা করেছি, ওরা
তাই।
থাকলে পরে কেস করুন।
বললে তো হবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.